বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রকে ঘিরে ধরে বিক্ষোভ। ঘটনাটি ঘটেছে বসিরহাটের মাটিয়া থানা এলাকার খড়িডাঙ্গায়। দুপক্ষের ধস্তাধস্তির জেরে রণক্ষেত্রের চেহারা নেয় এলাকায়। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে গোলমালে ভণ্ডুল হয়ে যায় রেখার প্রচার। সোমবার বসিরহাট দু নম্বর ব্লকের খড়িডাঙ্গায় বিজেপি প্রার্থী রেখার দেওয়াল লিখনে কালি দেওয়ার অভিযোগকে ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। সংঘর্ষে জড়িয়ে পড়ে তৃণমূল এবং বিজেপি। কালিদাস বাছার নামে এক বিজেপি কর্মীকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। তাকে বসিরহাট মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়। স্থানীয় বিজেপি নেতৃত্বের পাশাপাশি সেখানে কালিদাসকে দেখতে গিয়েছিলেন রেখাও। নতুন করে গোলমালের সূত্রপাত মঙ্গলবার সকালে। মঙ্গলবার সকাল নটা নাগাদ নিরাপত্তা রক্ষী পরিবৃত হয়ে খড়িডাঙ্গায় যান রেখা। সঙ্গে ছিলেন অর্চনা মজুমদারের মতো বিজেপি নেত্রীও। কিন্তু সকালে গ্রামের রেখাদের দেখেই পরিস্থিতি আবার উত্তপ্ত হয়ে থাকে। জায়গায় জায়গায় রেখাদের আটকে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। বিক্ষোভকারীদের মধ্যে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। রেখাদের অভিযোগ, বিক্ষোভকারীরা সকলেই তৃণমূলের লোক। বিক্ষোভ দেখানো নয়, রেখার প্রচার ভণ্ডুল করাই তাদের উদ্দেশ্য। বিক্ষোভকারীদের সঙ্গে তরজায় জড়িয়ে পড়েন বিজেপি কর্মী সমর্থকেরা। তর্কাতর্কি গড়ায় হাতাহাতিতে। মুহূর্তেই রণক্ষেত্রের চেহারা নেয় খড়িডাঙ্গায়। গ্রামের মহিলারা রেখাকে ঘিরে ধরে বিক্ষোভ, বিভিন্ন প্রশ্ন করতে থাকেন। মেজাজ হারান রেখাও। আঙুল উঁচিয়ে গ্রামবাসীদের সঙ্গে তরজায় জড়ায় দেয় বিজেপি প্রার্থীকে। বিজেপির অভিযোগ, খড়িডাঙ্গা গ্রামের প্রধান সামির বাছার, তার ভাই মৃণাল বাছারও সিভিক ভলেন্টিয়ার বাবলু বাছার আক্রমণ চালায়। বিজেপি প্রার্থী রেখার উপর লাঠি নিয়ে হামলা করা হয়েছে বলে দাবি বিজেপির।
দেখুন, আমরা রাজেন্দ্রপুর খড়িডাঙ্গায় গেছিলাম প্রচারের জন্য এবং ওখানে দুজন বিজেপি কর্মীর বাড়িতে প্রচণ্ডভাবে আক্রমণ করা হয়। আগামী শনিবারে ওনাদের উপরে ওনারা দেয়াল লিখেছিলেন বিজেপির হয়ে, তার জন্য সেই দেয়াল রং দিয়ে মোছার চেষ্টা করেছিলেন, সেটাই আমরা দেখতে গেছিলাম এবং ওনাদের উপরে মারধর করা হয়েছিলেন। তারপরে যাওয়ার পরে ওখানে টিএমসির গুন্ডা বাহিনীরা, ওখানকার যে পঞ্চায়েত প্রধান, উনি বাজে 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 ল্যাঙ্গুয়েজে আমাদেরকে গালাগালি করেন। তবু আমরা কিছু বলি না, যেহেতু আমরা জানি এটা টিএমসির, এটা করণীয়, টিএমসি প্রত্যেকটা জায়গায় এটা করে। সেই ক্ষেত্রে আমরা আমাদের আমাদের ভারতীয় জনতা পার্টিতে তো এরকম কোনো ধারা নেই যে আমরা বাজে বাজে ভাষা বলি কি বাজে কাজ করি ওনাদের সাথে। এটা টিএমসি পার্টির কাজ, টিএমসি পার্টি থেকে করেছিলেন। তারপরে আমরা চলে আসি যখন, তখন আমাদের আরও সদস্যরা ওখানে পৌঁছায়, তাদের উপরে হামলা করে এবং আমাদের গাড়িতে ইট মারেন। শুধুমাত্র ওনার যে পঞ্চায়েত প্রধান ওখানকার টিএমসি, উনি শুধু এইটাই করেছেন, ওনার ফ্যামিলিটাই এসে করেছেন, আদার্স আর কেউ আমাদের উপরে কোনো হাঙ্গামা করেননি। কারণ সাধারণ মানুষ পেছন থেকেই আমাদেরকে আশ্বাস দিয়েছেন, আমরা আছি দিদি, চিন্তা নেই।
থানায় অভিযোগ করেছেন?
অবশ্যই এখন হসপিটালে ছিলাম মেডিকেল করতে, মেডিকেল করেছি, আমরা থানায় যাবো এফআইআর করতে, এখন থানায় যাব আমরা।
এখানে রেখা পাত্র আসলো, এসে উনি বেরিয়ে আসছেন এবং উনি সঙ্গে করে যে ছেলেটাকে নিয়ে এসছেন, এসে আমাদের গ্রামের মহিলাদের গায়ে হাত দিয়ে মহিলার ব্লাউজ ছিঁড়ে নিয়ে, শাড়ি ছিঁড়ে নিয়ে নিয়ে বুকের এস ধরে রেখা পাত্রের সঙ্গে পালিয়ে গেল। রেখা পাত্র তাকে গাড়িতে তুলে নিয়ে চলে গেল। আমরা তাকে ধরার চেষ্টা করেছিলাম, রেখা পাত্র তাড়াতাড়ি গাড়িতে করে তুলে নিয়ে বেরিয়ে গেল। রেখা পাত্র ইভেন নিজেই বলছে যে আমি কি খুলে দেখাবো? তাহলে উনি কি সন্দেশখালিটা এখানে বানিয়ে দিয়ে গেল? খড়িডাঙ্গাটা সন্দেশখালি বানিয়ে দিয়ে গেল?
রেখা পাত্র নিজেই বলেছে যে আমি কি খুলে দেখাবো?
আমরা সঠিক বিচার চাই। কেন মেয়ে ছেলের গায়ে হাত দিল এখানে এসে? মেয়ে ছেলের কেন অপমান করলো? মেয়ে ছেলের শাড়ি ছিল কেন, ব্লাউজ ছিল কেন? আমরা এর প্রতিবাদ চাই, এক্ষুনি চাই। আমাদের শান্তিপূর্ণ গ্রাম, আমাদের গ্রামে কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই, একদম পুরো শান্তিপূর্ণ গ্রাম আমাদের।
ঘটেছিল।
শান্তিপূর্ণভাবে আমরা রেখা পাত্রকে বোঝাতে চেয়েছিলাম, উনি সেখানে শান্তিপূর্ণ বদলে উনি এখানে অশান্তি ঘটিয়ে গেছেন। আমাদেরই একজন কর্মী, মহিলা কর্মীর কাপড় সায়া ব্লাউজ ওনারই একজন হারমাত সঙ্গে এনেছিলেন বাইরে, আমরা অচেনা অজানা, উনি আমাদেরকে অশ্লীলভাবে ধাক্কাধুক্কি দিয়ে কাপড় ব্লাউজ সব ছিঁড়ে দিয়েছেন। আমরা ওনাকে ভালোভাবে বলতে গেছি, উনি এখান থেকে পালিয়ে গেছেন।
ধুমধামার সৃষ্টি হয়েছিল উভয় পক্ষের মধ্যে, একটা ব্যাপক হাতাহাতি মারপিট হয়ে গেল।
এটা ওনারাই সৃষ্টি করেছেন, বিজেপির তরফে যারা এসেছিল ওরাই সৃষ্টি করেছেন। এখানে কিছু বাইরের থেকে লোকজন এনে ওরাই সৃষ্টি সৃষ্টিটা করেছে। এটা পরিকল্পনা মানে মাফিক ওরা এটা করেছে। সমস্ত খড়িডাঙ্গা গ্রামবাসী আমরা একদিকে, ওরা দুটো পরিবার বাইরের থেকে কিছু হারমাত বাহিনী গুন্ডা বাহিনী এনেই পরিকল্পনা করে এটা সৃষ্টি করেছেন। এখানে ওরা ওদের কেউ উপস্থিত নেই।
এই যে বলছেন শ্লীলতাহানি হয়েছে, আপনি অভিযোগ করবেন তো?
অবশ্যই করব, অবশ্যই করবো, এর প্রতিকার চাই আমরা। এক্ষুনি আমরা রেখা পাত্রকে প্রতিকার করতে হবে। কেন উনি এসে এই ধরনের ঝামেলা বাকিয়ে দিয়েছেন? কেন এই ধরনের গন্ডগোল সৃষ্টি করেছেন? আমরা সঠিক বিচার চাই। কেন চলে গেলেন কেন? আমরা তো বারবার ওনাকে বলছি।
কি আপনার কি নাম?
আমার তেজেন্দ্রনাথ বাসার।
আমি দলে কোন পদে আছি?
আমি কোন সাধারণ কর্মী, হ্যাঁ, সমর্থক।
তৃণমূল সাধারণ।
যে আপনি নারী নারী সম্মানবাদী না, আমার এলাকায় কি হচ্ছে দেখে আসেন, তার জন্য বলেছি আমি ক্ষমা করছি। আপনার এলাকার জন্য আমি সমবেতী, কিন্তু আমার এলাকার জন্য আপনার সমবেতী না। যে এই কথা বলে আমরা হেঁটে আসছি এখান থেকে, একটা আমি তাকে চিনি না, দেখিনি, সে এসে একজনকে মারতে গেছে, তাকে ধরতে গেছি, সে আমার কাপড় ছিঁড়েছে, আমি সামনেটা দেখাতে পারছি না আপনাদের কাছে। তাহলে আমার কি প্রতিকার হলো?
শ্লীলতাহানি করা হয়েছে।
রেকর্ড, হ্যাঁ হয়েছে, আমাকে ধরেছে।
থানায় অভিযোগ জানাবে
চালাবো একশো বার, একশো বার।
কারা?
এটা বিজেপির সব গ্রুপ ছিল, বিজেপি আমাকে তো ধরতেই দিল না, পুলিশরা মিলে ওকে গাড়িতে নিয়ে বেরিয়ে গেল। আগে কেন বেরিয়ে গেল? ও সামনে, আমি তার চিনিও না, দেখিও না, নামও জানি না।
কি নাম আপনার? নাম কি আপনার? নাম কি চান এখন?
টগরি মন্ডল।
কি চান?
আমি চাই প্রতিবাদ, আমরা চাই নারীর সন্দেশখালি যেটা হয়েছে তার জন্য আমরা অতিরিক্ত ক্ষমা চাইছি, একটু একদিন না, সমবেতী হয়ে ক্ষমা চাইছি। কিন্তু আমার খড়িডাঙ্গায় আজ পর্যন্ত কোনোদিন কোনো সাংবাদিক আসেনি, কোনো নারীর অত্যাচার হয়নি, আজকের কেন হলো? কেন প্রতিবাদ আপনাদের দিয়ে যেতে হবে রেখা পাত্রকে।
রেখা পাত্রকে বলেছি আপনি কিসের জন্য এসেছেন?
উনি তো শুনলেনই না আমাদের কাছে ভালো করে কোনো কথা শুনলেনই না।
উনি আমাদের কোনো কথা শুনতেই চাইনি, তবু জোর করে ওনাকে বেড দিয়ে আমরা ধরতে শুনতে চেয়েছি যে আপনি কি বলতে চাইছেন।
উনি এক কথা
গতকালকে অভিযোগ, এক মিনিট এক মিনিট,
উনি বলল আমি কোনো নারীর ওপরে অত্যাচার শুনতে চাই না।
কথাটা বলতে দাও, কথাটা বলতে দাও, কথাটা বলতে দাও।
রেখা পাত্র বলেছে
গতকালকে একটা অভিযোগ উঠেছিল যে তৃণমূলের বিজেপি যেখানে দেয়াল লিখন ছিল, সেই দেয়াল লিখনে তৃণমূলের
দেখা না,
কাপড় ছাড়বো কি, আমার সামনে কিছু নেই।
কালি মাখিয়ে দিয়েছে।
কি দেখতেছিস? কিছু নেই এখানে। না।